করেছি। আমরা আরো করতে চাই মানুষের জন্য প্রতিনিয়ত, কারণ বিবেকানন্দজি বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে আমাদের স্বপ্ন দেখতে হবে। আমাদের স্বপ্ন যদি আমরা না দেখি, এবং স্বপ্ন না, সেটা স্বপ্নই থাকবে, সেটাকে যদি বাস্তবায়িত না করি তাহলে কোনোদিন মানুষের জন্য আমরা কিছু করতে পারবো না। এবং সেই দিশায় আমরা কাজ করছি। স্বপ্ন আমাদের দেখতে হবে। প্রথমে মনে হবে আরে এটা কি সম্ভব নাকি? আজকে এডিসি এলাকায় বহু জায়গায় আজকে নলকূপের মাধ্যমে সেখানে জল দেওয়া যায় না। আমরা ইনোভেটিভ আইডিয়াতে আমরা সেখানে জল দেওয়ার ব্যবস্থা করছি। আমরা চাইছি যে প্রায় বিভিন্ন জায়গায় আমার কাছে যে ডাটা আছে প্রায় eighty five percent eighty six percent এই নলসের জলের ব্যবস্থা আমরা করেছি। বাকি যে জায়গা যেখানে জলের উৎস নেই সেখানে ইনোভেটিভ আইডিয়ার মাধ্যমে আমি আশা করি হান্ড্রেড পার্সেন্টও আমরা আগামী দিন যাব। শিক্ষা হোক, জলের বিষয়ে হোক, রাস্তায় হোক, সব দিকে আমরা আজকে এখানে আমি প্রায়শ আজকে যদি আমি এখানে গাড়ি করে এসেছি, প্রায়শ আমি ট্রেনে যাতায়াত করি। আজকাল ত্রিপুরাতে ট্রেন আমরা কোনোদিন ভাবতে পারি? আজকে ট্রেনে আমরা যাচ্ছি আসছি। তো এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এটা একটা নারা না, এটা আমাদের একটা মানে আমাদের সমস্ত যারা জাতি হোক জনজাতি হোক সবার কিন্তু তার একটা অধিকার, এবং সেটা বাস্তবায়ন করছে মাননীয় প্রধানমন্ত্রীজি, এবং আমরাও ওনার সাথে হাত বাড়িয়েছি এবং সেটা সম্ভব হবে সবাই আমরা যদি একসাথে থাকি। আমি আবার এখানে যে আয়োজন, এখানে মণ্ডলের যিনি এখানে আয়োজন করেছেন এবং আমাকে এখানে যেভাবে আমি যখন ইচ্ছা প্রকাশ করলাম আমাকে আসার জন্য ওনারা যেভাবে ব্যবস্থা করেছেন আমি আপ্লুত। এবং আগামী দিন শুধু এখানে না, সব জায়গায় ত্রিপুরার সর্বত্র জায়গায়, বিশেষ করে জনজাতি এলাকায় এই মন কি বাত অনুষ্ঠান আরও বেশি জোর দিতে হবে এবং সেটা করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।